আপনারা দেখেন জনাব তারেক যে ব্যক্তি গালাগালি করছেন আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার এই আওয়ামী দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই এই জলবান্ধৰে খেৰে মহিলা ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন সে আর হবে কেন সে দল হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যে দুর্বল ধর্ম ছিল আঠারো তারিখের ছাত্রলিকে একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলি তার পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা আরেক্স আই ছাত্র জনগণ তালাবার সময় দেখে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ দেখে গণ তোলাই দিয়েছে আউলিকের দোসর অভিনেতা সিদ্ধি আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সরপ্ত করতে হবে

নাই <laughs> কোন দো <that>

পুনরেশন গুলিকে হত্যা করেছেন বাংলাদেশ পানি লাজপুর রাষ্ট্রপতির পানি পানি সেই এই সিদ্দিক অভিনেতা সে অভিনেতা দেখো অভিনেতা খাই পড়া সেই লোক ওই সম্মানপক্ষনা দিন দেই সিদ্দিক এই গুণংকার এই যাপনতুলো সে কিন্তু বৈষমান নলে পক্ষে ছিলেন না এই কিন্তু ডিরেক হাসিনারে পক্ষ নিয়ে দশন দিয়ে সাধারণ শিক্ষার্থীদের অনুগতছেন বিপক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ ভুল ভুল করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন আসামের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি সেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারে বাংলা জমি হবে সে আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক

কেন্দ্রীয় সংসদের আপনার সবাই সচেতনতা

আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি